আল্লাহ আল্লাহ গো, আচ্ছা কতদিন হয়ে গেল সাপে কাটা রোগী এলো না। সাপে টাপে না কাটলে আমাকে সংসার চলবো কেমনে? ঘরে একটা চাইলো নাই, কেমনে চলবো? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, একটা রোগী অন্তত পাঠিয়ে দাও আল্লাহ। আল্লাহ একটা রোগীর ব্যবস্থা করে দাও আল্লাহ, একটা।
সর্দার সর্দার বাড়িতে আছেন না? সর্দার সর্দার আমার বাইরে সাপে কামড় দিছে, তাড়াতাড়ি নন।
আচ্ছা তুমি একটু বহ, আমরা রেডি আইতাছি।
আচ্ছা।
দেখছস আল্লাহ আমার কথাটা কেমনে শুনছে, কল লগে লগে কামে লেগে গেছে না।
মেয়ের ক্ষতিও গেলে তো আপনি স্যার।
মানুষের ক্ষতি না হইলে আমরা খামো কি?
সর্দার সর্দার তাড়াতাড়ি আহেন।
ওঠো ওঠো। কোথায় কামড় দিছে?
সর্দার সর্দার বুকে কামড় দিছে।
বিষ তো মাথায় উঠে যাবো গা, এখন পর্যন্ত বান্ধাও নাই। তোমরা মানুষ না পায়জামা? তাড়াতাড়ি বান্ধে।
সর্দার কোন জায়গায় বান্ধবু?
এখন পর্যন্ত শিখলি না কোন জায়গায় বান দিতে হয়? যে জায়গায় কামড় দিছে ওই জায়গা থেকে এক বিঘা উপরে কইসা বানবি, বিষ যাতে মাথায় না ওঠা পারে। ঠিক আছে, আমি একটা গাছ অন্ত নিয়ে আইতেছি, বান।
জি সর্দার ঠিক আছে। ভাই একটা গামছা নিয়ে হেন।
এই যে ভাই।
উস্তাদে কইছেল জেনে কামড় দিছে হেন থেকে এক বিঘা উপরে বানবার কইছি, ই গলায় ভাইগা। উস্তাদ জন কইছে এক বিঘা উপরে বানবান বান্ধুমু খুশি বানছে আজকে। উস্তাদ আহুক কইছে যখন বানছি কইছে বুঝিনি। সর্দার এত দেরি হইলো কে?
ওষুধ তো এখন পাওয়াই যায় না, হেই যাইলে বাড়ির থেকে নিয়ে আইছি।
ও আপনি কইছেন না কইসা বানবার, আমি কইসা বানছি একবারে।
আচ্ছা তাহলে ওষুধটা খাওয়াইয়া দেই।
দেন।
এই হালার বলা করছস কি? তুই তো মেরে হালাইছস, এত টাইট করে বান্ধে নাকি? ইস কামটা করছে কি রে?
উস্তাদ আপনি তো কইছেন জেনে কামড় দিয়েছেন থেকে এক বিঘা উপরে বানবার, এখানে তো গলা, তাই আমি গলার মধ্যে বানছি কইছে।
তাই তুই গলার মধ্যে বানবি নাকি? এখন যে আমি কি করি, ইস হালার ভালা কামটা করছে কি? এখন যে কি করি, এতে যেমনি হোক এখন তো বাইরে লাগবো, বাঁচান তো লাগবো আমাগো।
সর্দার সর্দার আমার ভাই তো বাঁচবো।
দেখি কি করা যায়, একটু তন্ত্র মন্ত্র কইরা দেখি। পাঁচবার কোন জায়গার থেকে কাম তো সারা। হুম ওং কিং কিং নাপা নাপা এক্সট্রা একটা সিট প্লাস। সাপ তুই ধরা না দিলে হয়ে যাবি লাশ লাশ। তোমার ভাইরে যে সাপে কামড় দিছে ওইটা হচ্ছে দুইশো বছর আগের নাগরাজ। ওটা বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, যার কারণে কামড় দিয়ে যাওয়ার সময় বিমানের সাথে ধাক্কা লেগে সাগরের মধ্যে পড়ে ওটা মারা গেছে। এটা আমি ধ্যানে বসে দেখলাম। যাই হোক, তুমি আল্লাহ আল্লাহ করো, দেখো ঠিক হলে ঠিক হয়ে যেতে পারে। ঠিক আছে, আমরা এখন যাই, যাও। শোন, তুই কামটা করছস কি? মানুষটার একের মাইরে ফেলাইছস। হ্যাঁ, এটা মীমাংসা করতে আমার ঘাম বাইরে গেছে গা। কথা বুঝবি তারপর কাম করবি। কাজ কাম একটু মন দিয়ে করিস। আর চল যাই, কটা সাপ ধরি, ঠিক আছে? আয়। ভয় পাইতেছিস নাকি? আমি থাকতে কোন সময় ভয় পাবি না, দরকার হলে মরে যাবি তাও ভয় পাবি না।